গত দুই মাস যাবৎ হিন্দু যেই কমিউনিটি আছে ওনাদের সাথে সংগঠিত যে সকল অপরাধ এবং ওনাদের গত তিপ্পান্ন বছরে ওনাদের অনেকগুলো দাবি বিভিন্ন সরকার এসেছে, কিন্তু কোনো সরকার হয়তো এই দাবিগুলো পূরণ করার জন্য পদক্ষেপ নিতে পারেনি এবং গত পনেরো বছর ওনারা বিভিন্নভাবে ওনাদের
রাজীব ভাই, আমি এখানে, আমি কাছে আসছি, আমার লাইভ চলতেছে না,
গোষ্ঠীর উপরে অনেক ধরনের হামলা হয়েছে।
আপনি তো মাঝখানে গিয়ে দাঁড়াতে পারতেন, আপনি মাঝখানে গিয়ে দাঁড়াতে পারতেন।
হামলাগুলোরও ওই অর্থে কোনো বিচার এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই অর্থে তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। তো এখন আমরা মূলত গত দুই দুই মাসে ওনারা যে সকল দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন ওই দাবিগুলো পর্যবেক্ষণ করে আমরা চেষ্টা করেছি যে কী ধরনের পদক্ষেপ নিলে ওনাদের দাবিগুলোর একটা দাবিগুলোর সাথে আমরা কাজ করে যেতে পারি এবং দাবিগুলো অনুযায়ী আমরা সামনের দিনগুলোতে কিভাবে ওনাদের সাথে রাষ্ট্র হিসেবে ওনাদের যেই যৌক্তিক দাবিগুলো আছে ওই দাবিগুলোকে কিভাবে মেনে নিতে পারি এবং কিভাবে ওনাদের কমিউনিটির স্বার্থকে রক্ষা করা যায়।
নামাবেন শর্টটা কিন্তু
তো এই ক্ষেত্রে আমরা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বা
শিখে দিব বলে।
সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে এবং সরকার ওই সময় যতটুকু সামর্থ্য ছিল ওই সামর্থ্য নিয়ে এই হামলা এবং সরকার নয় শুধু, বরং ছাত্র যারা ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এবং দেশের সাধারণ মানুষও চেষ্টা করেছেন এই হামলা এবং সংঘাত রুখে দেওয়ার জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই।
রাজীব ভাই।
এরপরেও অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সরকারের পক্ষ থেকে প্রথম যেই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা বলেছেন সেটা হচ্ছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য উনি খুব শীঘ্রই আমাদের কাছে মাত্র পেপার এসেছে, আমরা পেপারগুলো নিয়েছি যে আন্দোলন যারা করেছেন তাদের পক্ষ থেকে, এবং এই পেপারগুলোর ভিত্তিতে আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে ওই পরিবারের কাছে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আমরা সাহায্য সহযোগিতার জন্য আমরা চেষ্টা করব এবং এটা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এই সহযোগিতা পাবেন। খুব শীঘ্রই আমরা চাচ্ছিলাম যে দুর্গাপূজা অনুষ্ঠিত হবার আগেই যাতে আমরা পৌঁছাতে পারি, কিন্তু আমরা হয়তো আজকালকার ভিতরে এই ব্যবস্থাটা খুব দ্রুতই করবো যাতে ওনারা নিরাপদে এবং আনন্দের সাথে পূজা উদযাপন করতে পারেন। আর দ্বিতীয় বিষয়টা ছিল, অনেক দিন ধরে দাবি ছিল যে দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য। দুর্গাপূজার এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন, তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যেই অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য।